হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শীতের শুভ্রতা, শীতের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। কানাডাতে একটি বছর শেষ হতে চলেছে এবং সেই সাথে আর একটি বছরের শুরু। তো বছর শেষ হওয়া মানে একটা ইমিগ্রেশন ইয়ার পার হওয়া। দুই হাজার পঁচিশ সালের শেষ সপ্তাহে এসে আমরা যেটা দেখতে পেলাম, কানাডার চারটি গুরুত্বপূর্ণ province Ontario, Saskatchewan, British Columbia, Alberta, এই চারটি প্রভিন্সে গত একটি বছরে ইমিগ্রেশন সেক্টরে কি ঘটেছে, কি পরিমাণে অ্যালোকেশন তারা পেয়েছিল এবং কি পরিমাণে তারা এই অ্যালটমেন্টের ব্যবহার করেছে এবং দুই হাজার ছাব্বিশ সালে কোন সেক্টরগুলোতে বেশি প্রায়োরিটি পেতে যাচ্ছে, এই সব কিছু মিলেই মূলত আজকের আলোচনাটি সাজানো। তো আশা করছি তথ্যগুলো অনেক ভাই বোনদের জন্যই সহযোগিতাপূর্ণ হবে। যারা আসতে চান আপনাদের এই তথ্যগুলো জেনে রাখাটা ভালো, কারণ আপনি যে কোনো ওয়েতে আসেন না কেন সবার ফাইনাল ডেস্টিনেশন হলো পার্মানেন্ট রেসিডেন্সি লাভ করা। সেটা যদি না হয় তো দীর্ঘমেয়াদে আসলে কানাডাতে থাকার সুযোগ থাকে না। তো চলুন আমরা অ্যাট এ গ্ল্যান্সের তথ্যগুলো জেনে নিই। Four new Canada P N P updates in December that you must know. যে বিষয়গুলো জেনে রাখাটা ভালো যদি আপনি এই প্রভিন্সগুলোতে পার্মানেন্ট রেসিডেন্ট হতে চান। December marks an important month for Canada provincial nominee programs, with several provinces confirming they have fully exhausted their two thousand twenty-five nomination allocations. তো চব্বিশ থেকে পঁচিশের যে কম্প্যারিজন, সেখানে অবশ্যই প্রভিন্সগুলো অনেক বেশি বিরক্ত ছিল ফেডারেল গভর্নমেন্টের উপরে, কারণ তাদের অ্যালটমেন্টটা ছিল খুবই কম, প্রত্যাশার থেকে অনেক বেশি কম। সে জায়গাতে তারা অনেক কাটছাট করে কিভাবে এই কাজগুলো করেছে সেগুলো আমরা দেখব। Furthermore, some P N P have re, uh, released early but important information indicating that two thousand twenty-six will be more restrictive, more sector focused and more competitive than in previous years. এই বিষয়টি ভালো করে খেয়াল করুন। দুই হাজার চব্বিশ ছাব্বিশ সালে কোটা একটু বেড়ে যাবে পঁচিশ সালের তুলনায়, কিন্তু এই কোটা বাড়লেও প্রভিন্সগুলোর চাহিদা কিন্তু পূরণ হচ্ছে না এই লিমিটেড কোটা দিয়ে, যার কারণে যে সেক্টরগুলোতে খুব বেশি লোকের চাহিদা রয়েছে বা যে সেক্টরগুলোতে লোক না নিলেই না, সেগুলোকেই ফোকাস করবে প্রভিন্সগুলো। এই জন্যে এখানে সব ক্যাটাগরির ব্যক্তিরা কিন্তু সকল প্রভিন্সের সুযোগ পাবেন না এবং এটাকে বেস করে আপনাদের প্ল্যান করা উচিত যে আপনি কোন প্রভিন্সে আসবেন, আপনার আপনার জব এক্সপিরিয়েন্স কোন সেক্টরে, সেই এক্সপিরিয়েন্সটাকে ভ্যালু কোন প্রভিন্সটা দিচ্ছে, সেগুলোকে আপনাকে আইডেন্টিফাই করার চেষ্টা করতে হবে। ব্রিটিশ কলাম্বিয়া পিএনপি আপডেটস। তো আঠারোই আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশে Immigration Refugee and Citizenship Canada formally notified B C Columbia that its uh, two thousand twenty-six provincial nominee program allocation will be limited to five thousand two hundred uh, fifty four. তো এখানে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সকে জানানো হয়েছে আনুষ্ঠানিকভাবে যে দুই হাজার ছাব্বিশ সালে তাদের কোটা হলো পাঁচ হাজার দুইশো চুয়ান্ন নমিনেশন। তো এটা তো আসলে ব্রিটিশ কলম্বিয়ার জন্য যথেষ্ট না, তারা হয়তো আরও প্রত্যাশা করেছিল। তো এই ইউটিলাইজেশনটা তারা কিভাবে করবে? The province had formally asked for nine thousand nomination space to address persistent labor shortage across healthcare, construction, skill trade and high growth economic sector. তো তাদের চাহিদা ছিল নয় হাজার, তারা পেয়ে গেল সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার। অনেক প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে অনেক ফারাক, যার কারণেই কিন্তু অনেকগুলো সেক্টর এখানে তারা ফোকাস করতে পারবে না। B C P N P fully exhausted two thousand twenty five allocation after federal top up. যেমনটি বলছিলাম যে দুই হাজার পঁচিশ সালে তাদের অ্যালোকেশন ছিল ছয় হাজার দুইশো চোদ্দো। এখানে শুরুতে যা ছিল পরবর্তীতে নয়শো ষাটটি নমিনেশন বাড়িয়ে দেওয়া হয়। এই সব কিছু মিলিয়েই কিন্তু তাদের চাহিদা যে খুব পূর্ণ হয়েছে তা কিন্তু না। All of these nomination are being applied strictly to priorities announced in two thousand twenty five April. তো এখানে কোন সেক্টরে তারা এই যে ছয় হাজার সামথিং অ্যালোকেশন ব্যবহার করলো? Health health care professionals, entrepreneurs, high economic impact candidates, select wait list, international post graduate applicants, এগুলোতে মূলত তারা ব্যবহার করেছে এবং একশো পার্সেন্টই তারা ব্যবহার করেছে। The province confirm it will use একশো percent of its allocation by December thirty first two thousand twenty five. তো একত্রিশ তারিখের মধ্যে তারা এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবে, leaving no remaining nomination capacity entering two thousand twenty six. December ten, high economic impact draw reveals new reality. তো ডিসেম্বরের দশ তারিখে ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্স তারা চারশো দশটি ইনভাইটেশন ইস্যু করে under high economic impact selection ক্যাটাগরিতে। Invitations were issued to candidates who met one of the following threshold. তো এখানে হাই ইম্প্যাক্ট ক্যাটাগরিতে কারা সুযোগ পেলেন সেটা একটু জেনে নিন। এখানে দেখুন ভালো করে, হাই ইম্প্যাক্ট ড্র, এখানে job offer paying at least eighty seven per hour, তার মানে যাদের বছরে এক লক্ষ সত্তর হাজার স্যালারি ইনকাম করার ক্যাপাসিটি রয়েছে, এরকম N O C holder zero one two or থ্রিতে অকুপেশনসে যারা জব করতেছেন তাদেরকে তারা এখানে সিলেক্ট করেছে। A minimum registration score one thirty eight points S I R সিস্টেমে। তো বুঝতে পারতেছেন ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে বর্তমানে কিন্তু অনেক হার্ড হয়ে যাচ্ছে ইমিগ্রেশন, এখানে লাইফ কস্ট অনেক বেশি। তো এই জন্য এই বিষয়গুলোকে আপনাদের মাথায় নিতে হবে। Alberta P N P updates. In December, the Alberta Advantage Immigration Program confirmed it has officially reached its full two thousand twenty five nomination allocation. তো দুই হাজার পঁচিশ সালের ফুল ইউটিলাইজ তারা করে ফেলেছে। অ্যালবার্টা প্রভিন্সে আমরা যেটা দেখতে পাচ্ছি, বছরের শুরুতে তাদের ছিল চার হাজার আটশো পঁচাত্তর, পরবর্তীতে বাড়িয়ে সেটা ছয় হাজার ছয়শো তিন, অর্থাৎ সতেরোশো আঠাশটি স্পট তাদেরকে বাড়িয়ে দেওয়া হয়েছিল। Due to a small Express Entry administrative over overage uh, authorized by the federal government, the province ultimately issued six thousand seven hundred fifty nominations. How Alberta is re- redistributed nominations in two thousand twenty-five? Alberta প্রভিন্সে কিন্তু সর্বাধিক ড্র হয়, এখানে সাতাত্তরটি ড্র হয়েছে দুই হাজার পঁচিশে, the highest number among all province nominee program, মানে ড্রর দিক থেকে হাইয়েস্ট। তো এখানে কি ঘটলো, স্ট্রিম ওয়াইজ ডিস্ট্রিবিউশন এখানে দেখুন, অ্যালবার্টা অপরচুনিটি স্ট্রিমে তারা তিন হাজার সাতশো বারো জনকে নমিনেশন ইস্যু করেছে, রুরাল রিনিউয়াল স্ট্রিমে এক হাজার চল্লিশ, ডেডিকেটেড হেলথ কেয়ার পাথওয়েতে পাঁচশো তেষট্টি, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি স্ট্রিমে দুইশো চুরানব্বই। Alberta Express Entry stream pathway, accelerated tech pathway চারশো বাহান্ন, ল এনফোর্সমেন্ট পাথওয়ে তেইশ, প্রায়োরিটি সেক্টর অ্যান্ড ইনিশিয়েটিভ ছয়শো তেতাল্লিশ, এন্টারপ্রেনার স্ট্রিমে তেইশ। এ হচ্ছে অবস্থা। What Alberta applicants face going into two thousand twenty six? দুই হাজার ছাব্বিশ সালে যারা অ্যালবার্টার জন্য ওয়েটিং আছেন তাদের কি হতে পারে? এখানে চোদ্দোশো উনআশি অ্যাপ্লিকেশনস রিমেইন আন্ডার প্রসেসিং, পঁয়তাল্লিশ হাজার ছয়শো বাইশ expression of interest are sitting in pool. পুলে এখানে পঁয়তাল্লিশ হাজার জন ওয়েটিংয়ে রয়েছেন। No further nomination are expected until, অর্থাৎ এই বছরে আর হবে না, পঁচিশ সালে কয়েকটা দিন মাত্র আছে, তো ছাব্বিশ সালে এগুলো অ্যালোকেশন হবে। তো এখানে দেখুন যে তাদের কোটা কত, কোটা অনুযায়ী তাদের এখানে ওয়েটিংয়ে রয়েছেন কত ব্যক্তি, অসংখ্য, দশ গুণ বেশি ব্যক্তি ওয়েটিংয়ে রয়েছেন। তো এই জায়গাতে আপনারা যদি উইন করতেছেন, গেইন করতেছেন, তাহলে আপনাকে আলটারনেটিভ ওয়েতে এখানে আগাইতে হবে, পয়েন্টগুলো বাড়াইতে হবে। কীভাবে সেটা ল্যাঙ্গুয়েজ টেস্টগুলো আপনাদেরকে আরও ভালো ফ্রুটফুলি দিতে হবে, স্কোর বাড়াতে হবে, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটাও আপনি জানতে পারেন। সাসকাচুয়ানে আমরা চলে আসলাম। Saskatchewan P N P immigrant nominee program, তা Saskatchewan Immigrant Nominee Program has been allocated four thousand seven hundred sixty-one uh, nomination space for two thousand twenty-six, matching the total it ended two thousand twenty-five with. তো এখানে দুই হাজার ছাব্বিশ সালে সাসকাচুয়ান চার হাজার সাতশো একষট্টিটি নমিনেশন স্পেস পেয়েছিল এবং এ ছাব্বিশ সালে সেটাই থাকতেছে, পঁচিশ সালে এটা ছিল, ছাব্বিশ সালে থাকতেছে। While the head headline number remains unchanged, Saskatchewan is fundamentally restructuring how nominations will be re, uh, distributed in two thousand twenty-six. Uh, new priority sector uh, framework beginning in two thousand twenty-six. তারা এখানে আমরা সাসকাচুয়ান নিয়ে আলাদা একটা আলোচনা করেছি, সেখানে আমরা যে আপনারা জেনেছেন যে এখানে তারা ফিফটি পার্সেন্ট অ্যালোকেশন তারা এখানে দিবে প্রায়োরিটি সেক্টরের জন্য, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিবে তারা কোটা বেস কয়েকটা সেক্টরে এবং টোয়েন্টি বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিবে অন্যান্য সেক্টরে। এবং ইনসাইড কানাডা থেকে তারা সর্বাধিক ফোকাস দেবে, আউটসাইড কানাডা থেকে খুব গুটি কয়েক ব্যক্তিরা এখানে সুযোগ পাবেন। Priority sector indefinite identified by Saskatchewan include Health care, agriculture, skill trade, mining, manufacturing, energy, technology, এগুলো হচ্ছে প্রায়োরিটি সেক্টর, সেগুলোতেই সর্বাধিক ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হবে। তারপরে হচ্ছে সাতশো পঞ্চাশটি নমিনেশন রিজার্ভ করা থাকবে যারা এখানে পড়াশোনা করে রিলেটেড জব এক্সপিরিয়েন্স গ্যাদার করতেছেন তাদের জন্য। Candidate in priority sector benefit from continuous application intake, no no six month work permit expiry restriction, ability to apply from outside Canada. এই হলো প্রায়োরিটি সেক্টরের জন্য বিশেষ সুবিধা দিচ্ছে তারা। Capped sector and strict intake windows. The province is limiting nominations for the following sector. Accommodation and food সেক্টরে তারা মাত্র সাতশো চোদ্দো জনকে নমিনেশন দেবে। ট্রাকিং সেক্টরে দুইশো আটত্রিশ, রিটেল ট্রেড সেক্টরে দুইশো আটত্রিশ। Application uh, from capped sector will only be accepted during six scheduled intake windows throughout two thousand twenty-five and twenty-six, and candidate may only apply during the uh, final six months of their work permit validity. All cap sector applications will be processed in two thousand twenty-six. New restriction for student and P G W P holders. Is- আহ, এখানে স্টুডেন্টদের জন্য এবং পিজিডব্লিউপি হোল্ডারদের জন্য একটা বিশেষ নিউজ, সেটা হলো Saskatchewan also announced sweeping eligibility changes effective two thousand twenty six. Only graduate of Saskatchewan D L I working in their related in their field while living in the uh, province qualify under this student category. Student ক্যাটাগরিতে যারা এখানে এলিজিবল হতে চান, তাদেরকে তারা যে সেক্টরে পড়াশোনা করছেন সেই সেক্টরের উপরেই বেস করে জব এক্সপিরিয়েন্স থাকতে হবে, এই প্রভিন্সেই জব করতে হবে, তাহলে তারা এখানে এই ক্যাটাগরিতে এলিজিবল হবেন। P G W P holder who studied outside Saskatchewan, সাসকাচুয়ানের বাইরে যারা পিজিডব্লিউপি হোল্ড করে সাসকাচুয়ানে এসেছেন তাদের জন্য তারা এখানে সুযোগ দিবেন। আর P G W P holder are restricted to specific pathway such as health, agriculture, tech, employment offer stream. তো অন্য সেক্টর মানে প্রায়োরিটি সেক্টরগুলোতে যদি থাকে তাহলে হতে পারে। Certain open work permit including some spousal permit are no longer eligible. Additional proof of Saskatchewan residency may be required. Uh, the province will host virtual information session on the uh, recent program change for employers on th- uh, Tuesday, December thirty, uh, two thousand twenty-five. এখানে ভালো করে খেয়াল করুন, আপনাদের জন্য একটা বিশেষ প্রোগ্রাম তারা করতেছে তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশে। হয়তো ইউটিউবে এটা পরবর্তীতে পাবেন, আমাদের ইউটিউবে না, এটা মানে কানাডা ইমিগ্রে সাসকাচুয়ান প্রভিন্সে ইউটিউবে পেতে পারেন। Wednesday January seven two thousand twenty six at three P M. এখানে দুইটা টাইম দেওয়া আছে, একটা হলো তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, এটা হলো টেন এ এম, এখানে বাংলাদেশ টাইমে হবে হয়তো টেন পি এম। এরপরে আপনার সাতই জানুয়ারি এটা হবে থ্রি পি এম, বাংলাদেশ টাইমে হয়তো বা থ্রি এ এম হতে পারে, সে এই সময় হয়তো আপনারা ঘুমাই থাকবেন অনেকে। তো এরপর আমরা আসি অন্টারিও প্রভিন্সে। অন্টারিও প্রভিন্সে আমরা দেখতেছি Y N P update December seventeen two thousand twenty five.
The Ontario Immigrant Nominee Program confirmed it uh, issued its full ten thousand seven hundred fifty nomination allocation for two thousand twenty-six. তো সর্বাধিক নমিনেশন অ্যালোকেশন ছিল অন্টারিও প্রভিন্সের জন্য, যদিও এই প্রভিন্সের তুলনায় এটা খুবই কম, সেটা হলো দশ হাজার সাতশো পঞ্চাশ। তারা এটা অলরেডি প্রপার ইউটিলাইজ করে ফেলেছে। Y N P will continue to accept new application and those already submitted, but Y N P will count all further decision toward Ontario Ontario's two thousand twenty-six allocation. Stream wise invitation breakdown in two thousand twenty five. এখানে দেখুন, employer job offer foreign worker স্ট্রিমে চার হাজার আটশো ষাটটি তারা এখানে ইনভাইটেশন ইস্যু করেছে। এমপ্লয়ার জব অফার স্ট্রিমে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ছয় হাজার ছয়শো পাঁচটি, employer job offer in demand স্কিলে এক হাজার তেষট্টি, মাস্টার্স গ্রাজুয়েট, তারপরে আপনার হচ্ছে পিএইচডি গ্রাজুয়েট, এদের জন্য কোনো ড্র অনুষ্ঠিত হয়নি। The complete absence of invitation under the undergraduate and uh, uh, entrepreneur stream highlights Ontario's increasing reliance on employer-driven immigration pathways. তারা মূলত এমপ্লয়ার ড্রিভেন ইমিগ্রেশন পাথওয়ের উপর বেশি ফোকাস করতেছে। Furthermore, Y N P did not issue any provincial nomination invitation under Express Entry stream during the entirely two thousand twenty-five. তো এখানে এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্কড যে পিএনপি, সেক্ষেত্রে তারা খুব বেশি ফোকাস করেনি। Uh, taken together, December P N P announcements uh, reveal a clear national shift. Provincial nomination allocation are tightening, not expanding. Priority sector dominate select selection decision. Employer support and wage uh, level carry greater weight uh, than ever. International graduate face narrower pathway unless aligned with labor market demand. তো আজকের আলোচনায় আমরা শেষ করব। চারটি প্রভিন্স নিয়ে কথা বললাম। আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবেন তথ্যগুলো জেনে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।